আসসালামু আলাইকুম। বেশ ভালো লাগছে। আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলবো। আসলে আমি খুব কেরিয়ার ওরিয়েন্টেড একজন মানুষ। গত দশ বারো বছর আমি কেরিয়ার নিয়ে অনেক চিন্তা ভাবনা করেছি, অনেক পড়ালেখা করেছি, ডিফারেন্ট ইউনিভার্সিটি থেকে ডিফারেন্ট ডিগ্রি নিয়েছি। সবসময় মনে হতো যে আমি যা করছি আমার ফ্যামিলির জন্য করছি, কিন্তু সব সময়টাই আসলে আমি আমাকে দিয়েছি, আমার ফ্যামিলিকে কখনোই সময় দেইনি। গত দুই বছর আগে প্রথম উপলব্ধি হলো যে আমার এক্সপেকটেশনের যে লেভেলটা সেটা আমি প্রায় ধরে ফেলেছি, কিন্তু আদৌ যে অর্জনটা, এই অর্জনটা কার জন্য? আমি দেখলাম আমার ওয়াইফ এবং বাচ্চারা অন্য বাবাদের মতো আমার সাথে মিশছে না, অন্য হাজব্যান্ডের মতো আসলে ওভাবে বোধহয় আমি পাচ্ছি না। তো আমি একটা প্ল্যাটফর্ম খুঁজছিলাম যে কিভাবে এই প্রবলেমটা ফিক্স আপ করা যায়। আমি কোয়ান্টামে যোগাযোগ করলাম, ওইখানে তারা খুব যত্ন সহকার আমাকে বলল যে কোয়ান্টাম এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আসলে অনেক সমাধান করা সম্ভব, অনেক জিনিসের সমাধান পাওয়া সম্ভব, এবং চার দিনের কোর্সের কথা বলল। যেহেতু আমি ফাইন্যান্স এবং অপারেশন দেখে খুব স্বাভাবিকভাবেই বুঝতে চেষ্টা করছিলাম যে আমি কি পাচ্ছি, আমি তো কিছু দিয়ে যাচ্ছি, আমি কি পাচ্ছি। তো গতদিন ছিল সাড়ে আট ঘন্টা, সাড়ে আটটার সময় ক্লাস শেষ। আমি গত দুই দিন সময় দিতে পারিনি বাসায়, বাসায় ফিরলাম রাত দশটায়। আমি ঢুকেই আমার ওয়াইফকে সালাম দিলাম, তো সে একটু ভুরু কোচকালো। আমি বুঝলাম একটা ইফেক্ট হচ্ছে। গতকাল আমাদের আলোচনায় ছিল যে ওয়াইফকে বলতে হবে আমি তোমাকে ভালোবাসি। তো আমি ভাবলাম এটা এটা খুব কষ্ট হয়েছে আমার বলতে, মানে অনেক প্রিপারেশন নিতে হয়েছে। আমি আজকে আজকে সকালে আমি ফজরের নামাজ পড়েছি এবং অনেকবার রিহার্সেল দিয়েছি আমি তোমাকে ভালোবাসি এই কথাটা বলার জন্য। আমি গেট খুলেছি, আমি দেখলাম যে সে আসতেছে কিনা, আসলো, আবার ঢুকলাম, কারণ প্রথম ফেলোর বলতে পারলাম না। সেকেন্ড টাইম আমি বললাম আমি তোমাকে ভালোবাসি। তো চোদ্দ বছর পর আমি একটা হাসি আবিষ্কার করলাম। চোদ্দ বছর আগে আমি সে হাসি দেখেছিলাম। আমার মাধ্যমে আমার একটা পজিটিভ সেন্স ক্যারি করেছে আমার ফ্যামিলির মধ্যে। তো আমি চিন্তা করেছি আমার ওয়াইফ এবং আমার মেয়েকে তাদের পরীক্ষা শেষ হলেই কোয়ান্টাম করাবো, যাতে করে পজিটিভ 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 স্কোয়ার হয়, আমার জন্য সহজ হয় বোঝা। আসলে group meditation is really very effective, আমি যতটুকু বুঝেছি। তো সেটা যদি হয় তাহলে আমার ফ্যামিলি মেম্বারদের সাথে আমি বাসায় মেডিটেশনটা করতে পারবো এবং তারা আমাকে বুঝবে, আমি তাদেরকে বুঝতে পারবো। আমি নাম মনে রাখতে পারি না। গত পরশু দিন যখন বললো যে ফাইভ ইয়ার্স ব্যাকে গিয়ে আমাদের স্মরণ করতে হবে, যে আমাদের কে কে ছিল আমাদের ফেসগুলো। তো আমি দেখলাম এর মধ্যে তিনটা নাম আমি স্মরণ করতে পেরেছি, তার মানে এটাও কাজ করছে। যদি প্রাপ্তির কথা বলি, আমি কিছু শান্তি নিয়ে যাচ্ছি আমার হার্টের মধ্যে, যে না আমি কিছু পেয়েছি এবং আমি কিছু পেতে যাচ্ছি। আমি এখন বিশ্বাস করি যে আমি পারবো, আমার সাহস আছে এবং আমি করতে পারি, আমি করব, আমার লাইফ আমি করব। ধন্যবাদ।